ব্রেকফাস্টে লুচি ঘুগনি খেতে কার না ভালো লাগে? এর মধ্যে যদি এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হয় তাহলে তো পুরো সোনায় সোহাগা। আমার বরের হাসিটা দেখুন, ও একদম খুশিতে আত্মহারা। ও আগের দিনই জেনে নিয়েছে স্টাফ থেকে যে আজকে মেনুতে লুচি ঘুগনি হবে, এই জন্যই তো ও এত বেশি এক্সাইটেড। আর এমনিতেও ওর লুচি ঘুগনি খুব ফেভারিট। সাথে ছিল সুজির বরফি আর যা যা ইউজুয়ালি ব্রেকফাস্টে থাকে, কলা, জুস, কর্নফ্লেক্স সব কিছুই ছিল। ও বলল রোজ তো আমি ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিই, আজকে ও আমাকে সার্ভ করে দেবে। শুনে বেশ ভালোই লাগলো। এই দেখুন ও আমার জন্য প্লেট রেডি করছে। লুচি খেতে আমার এতটা ভালো লাগে না, কিন্তু এখানে লুচি সত্যি খুব টেস্টি হয়, তাই আর ছাড়াছাড়ির ইচ্ছে ছিল না। লুচি আর চা দারুণ কম্বিনেশন। তারপর আর কি, জামাই বউ মিলে ফ্রির খাওয়া একদম মন মতো ঠুসলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ব্রেকফাস্ট শেষ করে গেলাম ইসকন মন্দিরে। ওইটার একটা লাইভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ফেরার সময় এই কালী মন্দিরটা ছিল। মন্দিরটা নাকি খুবই জাগ্রত। সবাই মিলে মাকে প্রণাম করলাম। তারপর গেলাম সিটি সেন্টার মলে। সিটি সেন্টার মলে আমি আগেও গিয়েছিলাম, এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে শুধু টাটা আর আম্বানিদের মতোই মানুষ শপিং করতে পারবে, আমার মতো ফাটিচার না। তাও মনের মধ্যে সাহস জুগিয়ে নিজেকে আম্বানি রিলেটিভ ভেবে চলে গেলাম শপার স্টপে। ভাবলাম ওইখানে নিশ্চয়ই কিছু একটা রিজনেবল পেয়ে যাব। গিয়ে তো আমার চক্ষু পুরা চড়ক গাছ। ভাই কি দাম! ওইখানে একটা কাপড়ের প্রাইস আমার পুরো পুজোর বাজেট। মনের মধ্যে চূড়ান্ত পরিমাণ দুঃখ নিয়ে বেরিয়ে গেলাম শপার স্টপ থেকে। বেরিয়ে কি দেখি আমার বর বিয়ার্ডোর ধারাধার জিনিস কিনছে। আমি বেচারি কই ভাবছি বরের পয়সা বাঁচাবো, আর ও এদিকে নিজের উপর ধুমাধুম খরচ করছে। এটা দেখে কষ্টটা আরো ডাবল ট্রিপল হয়ে গেল। দুঃখটা একটু কম করার জন্য গেলাম ক্যাপ্রিসের দোকানে, ওইখানেও সেল ছিল। ও পুরো হট হুইলসের জন্য পাগল। সব দোকানে দোকানে গিয়ে একবার হট হুইলস না দেখলে ওর মনটা শান্তি হয় না। তারপর আমরা গেলাম ফুড কোর্টে। মলটা এত বড়, হাঁটতে হাঁটতেই খিদে পেয়ে যায়। ফুড কোর্টটাও ছিল অনেকটা বড়। লাস্ট টাইমও গিয়েছিলাম, ভাবলাম এই ওয়াও মোমোটা ট্রাই করি। এটার নাম ওয়াও মোমো না দিয়ে হাই হাই মোমো দিলে ভালো ছিল।
देखा आपने लापरवाही का नतीजा है।
লাঞ্চে বহুত বাম্পার খেয়েছি। আশি টাকায় এত ভালো খাওয়া আমি এক্সপেক্ট করিনি। অনেক সময় আমরা ভাবি বড় বড় হোটেলসে গেলেই মনে হয় ভালো খাবার পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় এসব ছোট ছোট হোটেলসের খাওয়াগুলো আরও বেশি ভালো। দেখুন আশি টাকায় কতগুলো আইটেম। এক থালি ছিল মাত্র হান্ড্রেড রুপিস। টেস্ট আর হাইজিন নিয়ে কোনো কম্প্রোমাইজ ছিল না।
আমরা ডিসাইড করলাম ব্রহ্মপুত্র রিভারফ্রন্ট পার্ক যাব। এই যে আমাদের ক্যাবও এসে গেছে। একসাথে দুটো পার্ক আছে, কোনটাতে যাব ফার্স্টে ডিসাইড করতে পারছিলাম না। তারপর একজন দাদা বলল এই পার্কে যাওয়ার কথা। ফার্স্ট যে পার্কটা ওইটার এন্ট্রি ফি হলো ফিফটি রুপিস, আর আমরা যেটাতে গিয়েছিলাম ওইটার এন্ট্রি ফি হলো গিয়ে হান্ড্রেড রুপিস। যারা senior citizen above seventy five ওদের জন্য ফ্রি। আমরা অনেকটা আগেই পৌঁছে গিয়েছিলাম, কিন্তু রিসেপশনে যে দাদাটা ছিলেন উনি শুধু ফোনেই কথা বলছিলেন। ওনার জন্য আমাদের অলমোস্ট টোয়েন্টি মিনিটস আরও লস হয়ে গেল। পার্কটা ছিল ভীষণ সুন্দর, একদম ওয়েল মেনটেন্ড। তারপর আমরা গেলাম ভিতরে। এটা বুঝি আগে ডিসির বাংলো ছিল, এখন এটা কালচারাল মিউজিয়াম হয়ে গেছে। যত দেখছিলাম ততই ভালো লাগছিল দেখতে। আফসোস শুধু একটাই, যদি আরেকটু আগে যেতাম তাহলে আরো সুন্দর ভিউ দেখতে পারতাম। কিন্তু ব্রহ্মপুত্রের সামনে এই সানসেট ভিউ দেখতেও দুর্দান্ত লেগেছিল। পাশেই ছিল স্টারবাকস, ওইখান থেকে কফি নিয়ে পার্কটাকে আরেকটু ঘুরে দেখলাম। ওইখানে লুডো, চেস অনেক কিছু ছিল। ওরা আমাকে চেনে না, ইভেন আমিও ওদেরকে চিনি না, কিন্তু দেখুন আমরা কি সুন্দর একসাথে খেলা করছি। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে যে আনন্দটা করেছিলাম এটা সবসময় মনে থাকবে। পার্কটা সত্যি খুব সুন্দর। গুয়াহাটি গেলে নিশ্চয়ই সবাই একবার ভিজিট করবেন। পার্ক থেকে চলে গেলাম মাদার্স কিচেনে ডিনার করার জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। Till then take care, bye bye.